ডিয়ার ভিউয়ার্স, আজ কতগুলো আমরা পিএসসির গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব। কারণ এই আপডেটগুলো গুরুত্বপূর্ণ এই কারণেই, কারণ আমরা গত দুদিন আগেই পিএসসির অ্যান্টি করাপশান স্টুডেন্ট ফোরাম ইউনিটের পক্ষ থেকে যে ডেপুটেশন দেওয়া হয়েছিল বা তার পরবর্তী সময়ে কিছু স্টুডেন্ট বা আগে কিছু স্টুডেন্টও ডেপুটেশন দিয়েছিলেন, সেই জায়গা থেকে কিছু তথ্য পাওয়া গিয়েছিল। তার উপর ভিত্তি করে যে বিষয় বা আলোচনা সেটা কিন্তু আমরা শেয়ার করেছিলাম বা আপনারা ইতিমধ্যে বিভিন্ন তথ্য মারফত সেটা জেনেও গেছেন। কিন্তু আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু তথ্য মাননীয় নীলাদ্রি স্যারের তরফ থেকে পাওয়া গেছে এবং সেখান থেকে যে তথ্যগুলো পাওয়া গেছে সেই তথ্য এবং পূর্বের পাওয়া তথ্যের মধ্যে কিন্তু বেশ কিছু অমিল রয়েছে, বেশ কিছু মিলও আছে। সেই পুরো বিষয়টা আলোচনা করব এবং সেখান থেকে যে তথ্যটা উঠে আসছে অর্থাৎ যে সম্ভাবনাটা সেটাও আমরা আলোচনা করব। ফলে পরবর্তী পরীক্ষার ক্ষেত্রে যারা এই সমস্ত পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছে তাদের কী পদক্ষেপ নেওয়া উচিত সেই বিষয়টা আলোচনা করব। আমরা মূলত আলোচনা করব মিসেলেনিয়াসের যে মেন এক্সাম ভ্যাকেন্সি, 2 নম্বর আলোচনা করব ক্লার্কশিপের ভ্যাকেন্সি, মেন এক্সাম ডেট এবং নর্মালাইজেশনের ব্যাপারটা। 3 নম্বর আলোচনা করব WBCS 2022-এর মেন রেজাল্ট, যেটা গ্রুপ এ এবং বি, যার রেজাল্ট হয়তো আসবে খুব শীঘ্রই আশা করা যাচ্ছে, তার যে সংখ্যাটা অর্থাৎ কতজন ফাইনাল মেরিট লিস্টে চান্স পাবেন, অর্থাৎ ভ্যাকেন্সি কতগুলো আছে। 4 নম্বর যে PSC IDO exam, যেটা আমরা দীর্ঘ 7-8 মাস ধরেই জেনে আসছি যে রিপোর্টেড হয়েছে ভ্যাকেন্সি, কিন্তু এক্সাম কবে হবে, নোটিফিকেশান কবে আসবে সেই বিষয় নিয়ে আলোচনা। MVI নন টেকনিক্যাল এক্সামের ক্ষেত্রে, মানে এই যে নন টেকনিক্যাল পোস্টের কিছু ভ্যাকেন্সি রিপোর্ট হয়েছে আমরা আগেই জেনেছিলাম, সেই বিষয়ে কি তথ্য আছে, বা টেকনিক্যাল যেটা MVI technical তার কি রিপোর্ট। নেক্সট 6 নম্বর PSC জেইর যে থার্ড ফেজ ইন্টারভিউ চলছে, মানে শুরু হয়নি, সেই থার্ড ফেজ ইন্টারভিউ কয়েকদিনের মধ্যে শুরু হবে আমরা জানি। এবং সেখানে কিন্তু আমরা দেখেছিলাম বোর্ড 2 এর ক্ষেত্রে কিছু ডেট দুবার রিশিডিউল হয়েছিল এবং সম্ভবত 20শে ডিসেম্বর অর্থাৎ 20 ডিসেম্বরের যে ডেটটা সেটা কিন্তু বর্তমান সময় পর্যন্ত পোস্টপোন করা আছে, ওটা পরবর্তী সময় জানিয়ে দেওয়া হবে। সেক্ষেত্রে ফোর্থ ফেজ ইন্টারভিউয়ের ডেট এবং 7 নম্বর যেটা ফায়ার অপারেটর, যেটা আমরা বহু আগেই জেনেছিলাম যে একটা গেজেট বেরিয়েছিল যেখানে আমরা দেখেছিলাম প্রায় 1000টার মতো ভ্যাকেন্সি ছিল, যাক সেই বিষয়ে যে আপডেট PSC অনুযায়ী সেটা কি সেটা আমরা আলোচনা করব। তাই প্রত্যেককে প্রথমেই আমাদের এডুকেশান চ্যানেল satavishaeducation-এ welcome জানাচ্ছি এবং রিকোয়েস্ট করে রাখছি চাকরি সংক্রান্ত এই ধরনের আপডেট বা তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং যদি আজকের ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে। আমরা প্রথমেই যেটা আলোচনা করব মিসেলেনিয়াসের ভ্যাকেন্সি এবং মেন এক্সাম। মিসেলেনিয়াসের মেন এক্সাম বলতে সেখানে ক্লার্কশিপের এক্সামের কথাটাও ব্যাপার আছে, কারণ আমরা স্টুডেন্টদের যে ডেপুটেশন সেখান থেকে জানতে পেরেছিলাম যে মিসেলেনিয়াস এবং ক্লার্কশিপের যে পরীক্ষা, ফাইনাল পরীক্ষা মানে একদম পার্ট 2 পরীক্ষা ক্লার্কশিপের ক্ষেত্রে বা মিসেলেনিয়াসের ক্ষেত্রে মেন পরীক্ষা, মূলত মিসেলেনিয়াসের মেন পরীক্ষাটা মোটামুটিভাবে 26 সালের শেষের দিকে মানে 25-এর শেষের দিকে হয়ে যাওয়ার পর, সমস্ত প্রক্রিয়া শেষ হয়ে যাওয়ার পর 26-এর প্রথম দিকে নিয়োগ প্রক্রিয়া হয়তো সম্পন্ন হয়ে যেতে পারে।
সেই জায়গা থেকে স্যার এই মিসেলেনিয়াস এবং CLERKSHIP এর যে মেন এক্সাম কবে হতে পারে সেই নিয়ে স্যারকে জিজ্ঞাসা করা হয়েছিল। সেই জায়গায় স্যার যেটা জানিয়েছেন যে এত তাড়াতাড়ি কিন্তু বলা সম্ভব নয়। আমারও যে বাস্তব অভিজ্ঞতা সেই জায়গা থেকে আমারও মনে হয় যে যেহেতু পিএসসি বলেছে যে 26-এর একদম প্রথম দিকে সমস্ত নিয়োগ প্রক্রিয়াটা সম্পন্ন হয়ে যাবে, তাহলে তোমরা যারা মিসেলেনিয়াসের মানে মেন এক্সাম দেবে ভাবছো, মানে কাট অফের কাছাকাছি আছো বা কাট অফ ক্লিয়ার করবে ভাবছো, বা CLERKSHIP এর ক্ষেত্রে সে একই রকম ব্যাপার, তারা অবশ্যই হাতে আরও মানে মিসেলেনিয়াসের ক্ষেত্রে বলছি যে মোটামুটি আর 3-4 মাস সময় পাবে মেন এক্সামের জন্য, এইভাবে পড়াশোনা করো। কারণ আমার মনে হচ্ছে যে মিসেলেনিয়াস এক্সামের পার্ট মানে মেন এক্সাম যেটা, সেটা কিন্তু 3-4 মাসের মধ্যেই হয়তো হয়ে যাবে বলে আশা করা যাচ্ছে, ম্যাক্সিমাম 5 মাস মতো লাগতে পারে। CLERKSHIP এর ক্ষেত্রে সে একই ব্যাপার, CLERKSHIP এর ক্ষেত্রে আরও দীর্ঘ সময় লাগবে, কারণ তারপরে প্রায় 6-7 মাস বা 8 মাস ধরে রাখতে পারো পার্ট 2 এক্সামের জন্য। তারপরে তো অন্যান্য প্রসেস রয়েছে, টাইপিং টেস্ট বা ও ক্ষেত্রে ইন্টারভিউ, আলাদা ব্যাপার। নেক্সট যেটা দেখবো CLERKSHIP এর নর্মালাইজেশন। আমরা জানি যে পূর্বেই পিএসসি বলেছিল হবে না, যদি হতো পিএসসি ইতিমধ্যে জানিয়েও দিত। ডেপুটেশন যখন দেওয়া হয়েছিল সেখান থেকেও জানা গেছিলো যে নর্মালাইজেশন হচ্ছে না, এবং স্যারের যে উত্তরটা পাওয়া গেছে স্যারও বলেছে সম্ভবত না, অর্থাৎ নর্মালাইজেশন হবে না। নেক্সট যেটা 3 নম্বর ইম্পর্টেন্ট এবং বিতর্কিত বিষয়, সেটা WBCS 22-এর এ এবং বি এর ভ্যাকেন্সি। এটা নিয়ে স্যার আগেও বলেছিলেন ভ্যাকেন্সি আছে মোটামুটি যেভাবে হয় প্রতি বছর সেই রকমই একটা 100 অ্যারাউন্ড ভ্যাকেন্সি আছে। কিন্তু ডেপুটেশনের পরে যে তথ্যটা পাওয়া গিয়েছিলো সেখানে জানা গিয়েছিলো ভ্যাকেন্সি প্রায় সব মিলিয়ে 350 মতো। সেখানে সি এবং ডি গ্রুপ, মূলত সি গ্রুপের ভ্যাকেন্সিটা বেশি থাকছে এবং এবি গ্রুপের ক্ষেত্রে হয়তো 50-60 এই ধরনের একটা ভ্যাকেন্সি রয়েছে। কিন্তু স্যার যে উত্তরটা দিয়েছেন এই বিষয়ে, যে আমি পূর্বেই বলেছিলাম মোটামুটিভাবে যে তথ্য স্যার জোগাড় করতে পেরেছেন সেই অনুযায়ী স্যার বলতে চাইছেন প্রায় 155 থেকে 60, অর্থাৎ 150 থেকে 60 এই ধরনের একটা ভ্যাকেন্সি কিন্তু এবি গ্রুপের জন্য রয়েছে WBCS 2022-এর জন্য। নেক্সট PSC IDO exam, এক্ষেত্রে নোটিফিকেশান কবে আসবে এই নিয়ে স্যার বলতে গিয়ে যেটা বলেছেন যে ওবিসি সমস্যা না মিললে হয়তো নোটিফিকেশান না আসারই সম্ভাবনা। কিন্তু আমরা ইতিমধ্যে ডেপুটেশন দেওয়া স্টুডেন্টদের কাছ থেকে জানতে পেরেছি যে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট যেগুলোর ভ্যাকেন্সি রিপোর্ট ইতিমধ্যে হয়ে গেছে, PSC IDO exam, MVI non technical exam, এগুলোর হয়তো ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট পিএসসি ডিসেম্বরের মধ্যে প্রকাশ করবে। এবার এই বিষয়ে যারা স্টুডেন্ট, যারা পরীক্ষার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছো, বিশেষত PSC ID exam এবং MVI non technical দুটোই বলছি, এই দুটোর ক্ষেত্রে কী করতে হবে, যাদের মূলত বয়স একদম শেষের দিকে বা যারা নর্মাল স্টুডেন্ট আছো, মানে যাদের বয়সের ব্যাপারটা নেই, তারাও কিন্তু পিএসসিকে এই নিয়ে মেল করতে পারো যে যেহেতু WBCS এর ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হয়েছে ওবিসি কেস থাকা সত্ত্বেও, ফলে এইগুলোরও ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে দেওয়া হোক, তাহলে যাদের বয়সের ক্ষেত্রে সমস্যা হচ্ছে হয়তো আপার এজ লিমিট পেরিয়ে যাবে, তারা চাকরি মানে সুযোগ পাবে, এবং যারা অন্যান্য স্টুডেন্ট রয়েছে তারাও কিন্তু পড়াশোনার প্রতি একটা জোর পাবে যে হ্যাঁ ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট এসে গেছে, তার মানে ডিটেলস অ্যাডভার্টাইজমেন্ট বা লং নোটিশ খুব শীঘ্রই আসবে। ফলে তারা অবশ্যই নিজ উদ্যোগে পিএসসির যে মেল আইডি রয়েছে সেখানে মেল করতে পারো, কারণ দুটোরই কিন্তু ভ্যাকেন্সি রিপোর্ট হয়েছে, PSC IDO এবং MVI non technical. MVI টেকনিক্যালের ক্ষেত্রে কোনো ভ্যাকেন্সি রিপোর্ট হয়নি এই মুহূর্তে। স্যারের বক্তব্য অনুযায়ী যদি যারা এই পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে চাইছো আর কি, বা প্রিপারেশন নিচ্ছ, তারা নির্দিষ্ট যে ডিপার্টমেন্ট রয়েছে সেখানে গিয়ে খোঁজ নিতে পারো যে ভ্যাকেন্সির বর্তমান অবস্থা কী রয়েছে বা ভ্যাকেন্সি রিপোর্ট কবে হবে বা ভ্যাকেন্সি কিছু হয়েছে কিনা, এই ধরনের বিষয়। নেক্সট PSC জেইর ফোর্থ ফেজ ইন্টারভিউ আমি একটু আগেই বললাম যে থার্ড ফেজের যে ইন্টারভিউ প্রক্রিয়া, যেখানে সম্ভবত 20শে নভেম্বর পর্যন্ত ইন্টারভিউ চলছে, যদিও 20শে নভেম্বর ইন্টারভিউর যেটা ডেট সেটা রিশিডিউল করা হয়েছে এবং এই মুহূর্তে পিএসসি তথ্য অনুযায়ী যতটা আমি জানি যে সেই ডেটটা এখনও দেওয়া হয়নি, মানে একদম লাস্ট যে 20 তারিখে ইন্টারভিউ ছিল, যাক এটাও বলে দেওয়া হয়েছে পরবর্তী সময়ে দেওয়া হবে। এই মুহূর্তে কবে সেটা মানে বলা সম্ভব নয় বা সেই নিয়ে কোনো তথ্য নেই। আর ফায়ার অপারেটর এক্সামের ক্ষেত্রে এটা নিয়েও একটা কনফিউশন আছে, সেটা হচ্ছে পিএসসি তথ্য অনুযায়ী এবং স্যারের তথ্য অনুযায়ী যে ভ্যাকেন্সি কিন্তু সেভাবে রিপোর্ট হয়নি, ফলে ডিপার্টমেন্টে গিয়ে খোঁজ নিতে হবে এবং পরবর্তী যে পরীক্ষা তার বিষয়ের উপর অপেক্ষা করতে হবে। আর ডেপুটেশন যখন দেওয়া হয়েছিল সেক্ষেত্রে ফায়ার অপারেটরের ক্ষেত্রে যারা ডেপুটেশন দিয়েছিলেন সে সমস্ত সম্মানীয় স্টুডেন্টদের কাছে যেটা জানা গিয়েছিল যে ফায়ার অপারেটর যেটা 18-র এক্সাম আমরা জানি, সেই 18-র এক্সামটা কিন্তু হাইকোর্টের একটা কেসে সমস্যায় জর্জরিত। ফলে সেই সমস্ত প্রসেস দেখে মোটামুটিভাবে এই অপারেটর এক্সামের যে প্যাটার্ন সেটা কিন্তু পিএসসি যেটা বলেছে যে প্যাটার্নটা মোটামুটিভাবে নতুন পদ্ধতিতে বা কিছু প্যাটার্নে পরিবর্তন এনে এই বিষয়ে পরবর্তী সময়ে ভাবা হবে। অর্থাৎ ফায়ার অপারেটর এক্সাম কিন্তু এই মুহূর্তে সেরকম কিছু খুশির খবর নেই, এটা হতে দেরি হবে। ফলে মূলত আজকে সেই ডেপুটেশন দেওয়া স্টুডেন্টদের যে মতামত, মানে যেটা তিনারা বলেছিলেন, যেটা তাদেরকে বলা হয়েছিল পিএসসি থেকে, ঠিক সেই আপডেট এবং তার সাথে স্যারের দেওয়া আজকের আপডেট, এই দুটো মিলিয়ে আলোচনা করলাম এবং এর বিষয়ের উপর ভিত্তি করে স্টুডেন্ট যারা রয়েছে তাদেরকে কী করতে হবে এই মুহূর্তে দু একটা এক্সামের ক্ষেত্রে সেই তথ্যটা তুলে ধরলাম। পরবর্তী আমাদের চ্যানেলের এই সমস্ত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।